দূর পাহাড়ের মাথায় দাঁড়িয়ে আছে তোমার সেই রাজপ্রাসাদ, ঝলমলে সাজে ভরা, আলোয় ঝলসে ওঠা। দেখতে কতই না দামি, কতই না উঁচু, কিন্তু ভেতরে ঢুকলে বোঝা যায় ওইটা মিথ্যার উপর দাঁড়িয়ে থাকা এক বিশাল দেয়াল মাত্র। তুমি তোমার চারপাশে কত মানুষ, কত বাহার, কত প্রশংসা সাজিয়েছ, কিন্তু সবই যেন কৃত্রিম, সবই যেন মুখোশ, যেখানে শব্দ বেশি কিন্তু সত্যের সুর নেই। আর আমি, আমার ছোট্ট একটা বাড়ি আছে, মাটির ঘরে, সাধারণ, কিন্তু সেখানে সত্য আছে, শান্তি আছে, হাসি আছে। যে সুখ ব্যবহারের মধ্যে নয়, ভেতরের মধ্যেই থাকে। তুমি রাজপ্রাসাদ বানিয়েছো আকাশ ছোঁয়ার জন্য, আর আমি বাড়ি বানিয়েছি মাটিতে দাঁড়ানোর জন্য। তুমি সাজিয়েছো মিথ্যার রঙে, আর আমি সাজিয়েছি সত্যের আলোতে। আর তাই অল্পতেই আমি সন্তুষ্ট, কারণ আমি জানি যে ঘরে সত্যকে জায়গা দেয়।